কথা বললেন রাগে যে কষ্টে বা অভিমানে কখনো কথা বলা বন্ধ করে দিন না আমরা কতক্ষণ কেউ কি জানি যার প্রতি অভিমান নিয়ে রাতে ঘুমালেন সকালে উঠে দেখলেন নেই রাতের ওই শীতল নিরবতায় ছিল আপনাদের শেষ কথা বাকি জীবন আর ঘুম হবে বলেন কত শত মানুষ আক্ষেপের নরকে পড়ে যাচ্ছে প্রতিদিন কাছের মানুষটাকে শেষ কথাটা না বলতে পারার আক্ষেপ কাছের মানুষটার শেষ কথাটা না শুনতে পারার আক্ষেপ কথা পুষে রেখেন না বলে দিন কথা পুষে রাখার জিনিস না ওরা বন হাসের মতো ওদের স্বচ্ছ জলে সাঁতরে বেড়ানোর কথা অভিমানের ব্যারিকেটে আটকে গিয়ে বুকের ভেতর বন্দি থাকলে ওরা বাঁচে না ঠোঁটের ঘামে করে কথাদের তার প্রাপকের কাছে পৌঁছে দিয়েন এই মুহূর্তে এক্ষুনি একটাবার দেরি হয়ে গেলে দেখবেন চিঠিটা রয়ে গেছে ঠিকানা আর নেই এই চিঠি রাখা যায় না ফেলে দেওয়া যায় না পৌঁছেও দেওয়া যায় না পুরো একটা জীবন বুক পকেটে ঠিকানা বিহীন চিঠির ভার বয়ে বেড়ানো বড্ড যন্ত্রণার বড্ড আফসোসের